এত ইস্যু হয় যে সবকিছু নিয়ে কথা কথা সম্ভব হয় না কিন্তু এটা নিয়ে কথা কইতেই হবে আজকের যে বিষয়টা আর কি সেটা হইতেছে জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ হইতেছে ঘুম ভাঙিছে সবার আসিফ নজরুল একদিন পরে অধ্যাদেশ বানাইতেছে কামটা তো খুব ভালো হচ্ছে তাই না ভালো করিচ্ছে তাই না খুবই ভালো কাজ করছে আসিফ নজরুল তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়া পড়তে বসে হ্যাঁ আসিফ নজরুল বাংলাদেশের মানুষদের ধূর পাইছে দূর পটাইতেছে তাই আহংকারে হাতের লেমুন চেস ধরাই দিচ্ছে আজিব নজরুল্লাহ সরকারে কিভাবে ধাপ্পা দিচ্ছে সেটা না বুঝে দেখি আসেন আগে আসলে বুঝে দেখি অধ্যাদেশ আসলে কি অধ্যাদেশ সংসদ সংসদ যখন নাই তখন সরকার আর রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা একটা অস্থায়ী আইন তার মানে এটা আইন কিন্তু সংসদে পাশ আইনি এবং এইটা এখন জারি করা হইতেছে জরুরি পরিস্থিতির জন্য যেহেতু সংসদ নাই আর একটু ভেঙে বলি ধরেন সাধারণ আইন কিভাবে হয় স্বাভাবিক নিয়মে এটা প্রস্তাব আসে সংসদে আলোচনা হয় ভোট হয় পাশ হয় রাষ্ট্রপতি সাইন করে সম্মতি দেয় আইন হয়ে গেল এইটারে বলা হয় সংসদীয় আইন কিন্তু তাইলে অধ্যাদেশ আসে কখন যখন সংসদ বসেনি বা সংসদ ভেঙে গেছে এখন অধিবেশন চলতেছে না কিন্তু সরকারের দরকার আছে এখনই আইন দরকার আছে অপেক্ষা করা যাবে না তখন মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে থাকে তো অধ্যাদেশের আসলে বৈশিষ্ট্যগুলো কি এক নম্বর হইতেছে এটা আইনের মতো কার্যকর কিন্তু স্থায়ী না সংসদ বসলে সংসদে অধ্যাদেশকে আনতে হয় তারপরে অনুমোদন নিতে হয় অনুমোদন না পেলে অধ্যাদেশ বাতিল মানে সংসদ কার্যকর না থাকলে সংসদ না থাকলে রাষ্ট্র যেন অচল না হয় সেজন্য এখন ধরেন পরের সংসদ এটা পাশ করলো না অধ্যাদেশ আজিম নজরুলের তাহলে কি হবে আজিম নজরুলের কাছে উত্তর আছে নাই অধ্যাদেশ সংসদে পাশ হয় আইন হইলেও সংসদ চাইলে তো পরের পরের দিনই নতুন আইন করিয়া সেটা বাতিল করে দিতে পারে কি এই অধ্যাদেশ যেটা আসিফ নজরুল করতে যাচ্ছে সেটা আদালত এখনই বাতিল করে দিতে পারে তার মানে এটার মূল্য শূন্য জিরো তাইলে আসিফ নজরুল কেন করতেছে সেটার উত্তর আমরা পরে পাবো আসেনাকে নেই যে আদৌ জুলাইয়ের জন্য দায় মুক্তি দেওয়া সম্ভব কিনা এক কথায় দেওয়া সম্ভব না এবং দেওয়া যে সম্ভব না এটার কারণ আসিফ নজরুল তার সাথে আছে ওয়াকার তার সাথে আছে প্রফেসর ইউনুস নিজে তার সাথে আছে ডাক্তার জাহেদ তার সাথে আছে বিনপি তার সাথে আছে তারেক রহমান এরা সবাই এরা সবাই এই পরিস্থিতি ইচ্ছা করে তৈরি করছে কেন কারণ ঘোষিত বিপ্লব ছাড়া দায় মুক্তি সম্ভব না দায় মুক্তি কোনো আইন ব্যতিক্রম না এটা একটা সার্বভৌম ঘোষণা যে বিপ্লব ঘোষণা করতে পারে না সে দায় মুক্তি দাবি করার নৈতিক অধিকার ক্ষমতা এটা কোনোটাই রাখে না ওয়াল্টার বেনিয়ামিন বিপ্লবী সহিংসতা বনাম আইন রক্ষাকারী সহিংসতা এইটা একটা কথা বলছিলেন একদিকে লেখেন বিপ্লবী সহিংসতা আর একদিকে আইন রক্ষাকারী সহিংসতা আইন তৈরি করে যে সহিংসতা আর আইন রক্ষা করে যে সহিংসতা দুইটা এক না উনি বলছেন ল প্রিজার্ভিং ভায়োলেন্স যেটা পুরোনো ব্যবস্থার ভিতরে থাকে এবং ল মেকিং ভায়োলেন্স যেটা নতুন ব্যবস্থার জন্ম দেয় যে সহিংসতা নতুন আইন তৈরি করে না সেটা কেবল অপরাধ উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল নতুন আইন তৈরি করার লড়াই যুদ্ধে আমরা ল মেকিং সেজন্য ওটা অপরাধ না পুরোনো বন্দোবস্ত রেখে সংগঠিত রাজনৈতিক সহিংসতা বৈধ হতে পারে না কারণ তা আইন ভাঙে কিন্তু নতুন আইন সৃষ্টি করে না স্মিথ বলছেন সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে ওনার একটা বিখ্যাত সূত্র ছিল উনি বলছেন ইংরেজিতে কীছেন বাংলা হইতেছে সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিপ্লব মানে নিয়ম স্থগিত করা পুরনো বৈধতা বাতিল করা নতুন বৈধতা ঘোষণা করা যে বিপ্লব পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো নৈতিক মানদণ্ড চালু রাখে সে আদতের সার্বভৌমনা সার্বভৌম না হইলে দায় মুক্তি দেওয়ার ক্ষমতা থাকে না বরং নিজেই ভবিষ্যৎ বিচারের অধীন হয়ে পড়ে নারেন বলছিলেন যে সহিংসতা একটা নতুন রাজনৈতিক সূচনা করতে পারে না উনি বলছেন ফাউন্ডিং মোমেন্ট এটা তৈরি করতে পারে না সে সহিংসতা নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেয় সে কারণে নতুন রাষ্ট্র গঠন করা ছাড়া সহিংসতা বিপ্লব না এটা অপরাধ তিনজনের কথা বললাম বেনিয়ামিন বলছে নতুন আইন না বানাইলে সহিংসতা অপরাধ স্মিথ বলছে ব্যতিক্রম ঘোষণা না করলে সার্বভৌম আসে আর হান্নারেন বলছেন নতুন শুরু ছাড়া সহিংসতা ক্ষমতা না শুধুমাত্র ঘোষিত চূড়ান্ত এবং নতুন শুরুর বিপ্লবী দায় তৈরি করে পুরনো বন্দোবস্ত রেখা চালানো সহিংসতা আইনগতভাবে না তাত্ত্বিকভাবে অবৈধ আমরা জুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি নতুন সংবিধান বানাইছি বানাই নাই ডাক্তার জাহেদ তো জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য বিপ্লব না ছোটখাটো মানুষ পুত্রপুতু করে কথা কয় আর আমরা হইতেছি উগ্র কিন্তু এদের এর ডাক্তার জাহেদার হইতেছে বুদ্ধি সামে এমন মাইক দেবে টেরি পাইবেন না একদম খাইয়া ফেলবে কি জাহেদ খান জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়া ছিল অভ্যুত্থান যেটা সেটা ক্ষমতা দখল করে কিন্তু নতুন আইন নতুন বৈধতা নতুন সার্বভৌমত্ব তৈরি করে না পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো রাষ্ট্রীয় কাঠামো চালু রাখে তাই সহিংসতা যেটা সেটা আইন ভাঙা হয় আইনের নির্মাতা না আমরা যেটা জুলাই করছি সেটা আমরা আইন ভাঙছি আইন নির্মাণ করার জন্য কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দেয়নি এই জাহেদারা এই আসিফ নজর এই প্রফেসর ইউনুসরা সেই কারণে এইটা ল ব্রেকিং ভায়োলেন্স হয়ে গেছে ল মেকিং ভায়োলেন্স হয়নি অভ্যুত্থানের সময় যে সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসাবে বিচারযোগ্য থাকে সেই কারণে ডাক্তার জাহেদারা চব্বিশের বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা হয়েছিল যেন জুলাই বিপ্লবীদের পরে জবাই করা যায় তার মানে এই জাহেদারা তাই চাইছে যা আওয়ামী লীগ চাইছে আওয়ামী হাসিনা যে পুলিশ হত্যার সহিংসতার কথা বলে জুলাই যোদ্ধাদের ফাঁসি দিতেছে তার তাত্ত্বিক ভিত্তি তৈরি করে দিচ্ছে এই জাহেদ সিকনে এই সিকনা বুদ্ধির লোকটা আপনাদের জিজ্ঞেস করা উচিত তাকে ধরা উচিত এই কাম কেন করছিলেন মা দীরা যে পুলিশ ধরে সে বৈধতা দিচ্ছে জাহেদ দায় মুক্তি বাংলাদেশের ইতিহাসে একবারই হয়েছে সেটা উনিশশো একাত্তরের পরে কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম ওইখানে লড়াইয়ের বিজয় ছিল আমাদের বৈধতা এইখানে আমরা বিজয়ী হয়েছি কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারিনি নতুন শুরু করতে পারি না সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না যতই বলুক আসিফ নজরুল তাইলে আসেন আসিফ নজরুল কেন এই অধ্যাদেশ করতে এত ব্যস্ত কারণ হইতেছে আসিফ নজরুল নিজে দায় মুক্তি চাইতেছে সে জানে সে কি আকাম করেছে। কি আকাম করছে জানেন দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করবো হাসিনা পলাইছে সেই সময় সে ওয়াকার আর বিএনপির সাথে মিলে পুরা বিপ্লবটাকে লাইন চুতে করছে বিপ্লব ওই রাতেই শেষ তারপরে ধৈর্য বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলা উপদেষ্টা বানাইছে সংবিধান সমুন্নত রাখছে ওয়াকারকে রাখছে ওয়াকু করে রাখছে আমরা সেকেন্ড রিপাবলিক করব করব বলছিলাম নতুন রাষ্ট্র না বেশি বোঝে একাই বিপ্লবের আমি ওরা জিগাইছিলাম যে আপনার নাস্তে ওয়াকারের গাড়ি চড়িয়া ক্যান্টনমেন্টে গেলেন কোন ক্যাপাসিটিতে গেছিলেন কয়েক পলিটিক্যাল পার্টির বাইরে যে সিভিল সোসাইটির অংশ আছে সেই হিসেবে গেছি আমি কইলাম ভেরি গুড তাইলে এখন বলেন ওই যে কয়েকদিন ঘুটু করলেন সিভিল সোসাইটির কার সাথে কথা বলে ঘুটুটা করিস কার সাথে পরামর্শ করছেন আপনি একটা হার হয়ে গেছেন কেন আপনি কারোর সাথে কথা বলেন না কেন কার সাথে আলাপ করছেন কারোর সাথে আলাপ করেন আপনার হাত জগন্নাথ নিজে যা ভালো বুঝিছে তাই করিছে একটা সাক্ষাৎকারে দেখলাম আজিম নজরুল কইতেছে তার বাসায় বসে ছাত্রের উপদেষ্টা বানাইতেছে সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে কইতেছে কেমন লাগে সচিবেরা কথা শুনে না পুলিশের কথা না পাবলিক শুনে না কথা কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে ভুয়া ভুয়া স্লোগান দেয় মজা না এরপরে পাবলিক ধরে রাস্তায়। থাপ্তাবে সময় সময়টাতে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে ওই যখন গুটু সংবিধান সমুন্নত রাখলে দুই হাজার চব্বিশের লড়াই বিপ্লব বিপ্লবের সহিংসতা সব অবৈধ হয়ে যায় বৈধ হয় হাসিনার খুন করা ছাত্রলীগের গুন্ডামি পুলিশের গুলি সব বৈধ হয়ে যায় কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে এই কাজ করছে আসিফ নজরুল এই কাজ করছে জাহেদ এই কাজ করছে বিএনপি এই কাজ করছে তারেক রহমান এই কাজ করছে প্রফেসর ইউনুস নিজে আইনের লোক আসিফ নজরুল ওই তিন দিনে ছাত্রদের সাথে বইসা পরিষদ বানাইতেছে আর ওই প্রসেসের মধ্যে পড়ানা লিখতেছে আসিফ ফুটা করেছিল তাদের জন্য সংবিধানে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল কাম হয় নাই উনিশশো পঁচাত্তরের ওই বিপ্লবী ঘটনার পরে যেই দল বিএনপি ক্ষমতায় আসছে তারাই কর্নেল ফারুক বদুল হুদ্দাকে শাহরিয়ারকে তুলে দিছে আওয়াম লীগের হাতে যেন ফাঁসি দিতে পারে আওয়াম লীগ আওয়ামী জেলে ভরে রায় কিভাবে আদালত রায় দিছিল ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড বাংলাদেশের সিভিল আদালতে ফায়ারিং স্কোয়াড মৃত্যুদণ্ডের বিধানই নাই রাষ্ট্র বা আদালত যদি এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করে যেটা কোনো বিধানে নাই আইনে নাই যে পদ্ধতিটা আইনে লেখা নাই তাহলে এটা আর টেকনিক্যাল ভুল বা কাগজপত্রে গলদ হিসাবে থাকে না এইটা তখন সংবিধান ভাঙার বিষয় হয়ে যায় কারণ বাংলাদেশের সংবিধান বলছে মানুষকে শাস্তি দিতে হইলে সেটা আইনের ভেতর থেকে দিতে হবে আর্টিকেল থার্টি আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র আইনসম্মত প্রক্রিয়ায় আর্টিকেল থার্টি এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কারভাবে বলা যায় মানে বিচারটা সংবিধানের চোখে বৈধ থাকে না রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে আইন যে ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে এটা করতে পারে না আইনের বাইরে যায় মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না এটা রাষ্ট্রের অবৈধ কাজ আদালতের অবৈধ কাজ খালেদা জিয়ার সরকার কিছুই করে নাই আপিলের কাজ বন্ধ করে রাখিছিল হাসিনা ফাঁসি দিয়ে দিচ্ছে এই হাসিনা পালানোর পরও প্ল্যান ছিল এটাই যে বিএনপি আর ওয়াকার সামে তুলে দেবে জুলাইপিদের আওয়ামী লীগের হাতে বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য তারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায় আমি ব্যানে বে করছি না আমি প্রমাণ দিতেছি দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে আমি কি তাহার জন্মগত বাবা বিএমপি ছিলাম গতকাল। আমি মাউ কমিশন আমাদের বিএমপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার এখন কিন্তু এখন দেশে আরছি বক্তব্য করে কিন্তু এখন আমি মাউনকে বলছি নিজের इज्जत যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএমপিকে கொடு বিএমপি বলে কিও অবহেলা করবেন না কেন এখন আমলিক নেই। এটাই বলছি যেটা আমাদের মাতৃ জন্মের কথা মাউওন না বলছে আমাদের কিবোর্ড দিও বিএমপি কি দিও না কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে আমাদের আমলিক নাই তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাচ্চা চাও নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবের বই বই তাকে

কিন্তু নিজের হাতে নিজে কপালে হাত মারবেন এখানে আমাদের নাই এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই বিএনপি আমাদের এই এরা এখানে লোক দূরের নয় কেউ খাইয়ে যেতে এখান থেকে আমাদের হাত থেকে আমাদের দেশের লোক তাই তাই আমি বলছি মামনকে এখানে মহিলা হয়ে বা পুরুষ হয়ে ওই না এই কথা না কেন আমরা একটাই দল বাংলাদেশে একটাই দল আছে ওইটাই কোন দল না এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে আমরাই এখন হচ্ছি যে কি সবাই বলো বিএমপি গিয়ে চাই ভোট চাই তাহলে শীষে ভোট দেবে এটাই আমরা চাই আমাদের তো দানে শীষ সবাই আমি বলছি দানের শীষে পিঠে দিলে আপনারা মনে মনে বলছেন যে দানের শীষ কেন দেবো আগে তো আমরা আমলিক ছিলাম না এখন আমরা আমলিক দানে শীষে আমলিক মনে করবেন কেন আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ আমরা বিএমপি যদি চাই বিএমপি তাকে দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে জানেন এটা কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যাওয়া হবে সবাইকে শুনলেন তো হইতেছে আগে আমরা আওয়ামী লীগ এখন আমরা আওয়ামী লীগই আছি ধানের শীষকেই আওয়ামী লীগ মনে করবেন কেন কারণ আওয়ামী আসার জন্য এই একটাই পথ আমরা বিএনপি যদি চাই বিএনপি দেখেন দশ বছর পরে হইলেও আমাদের নেত্রীকে আবার আনবে শুনেছেন নিজের কানে তো শুনলেন আর একটা প্রমাণ দিতেছি আসেন সে প্রমাণটা দেখি এই যে সংসদ নির্বাচন হইতেছে এখানে এমপিকে কে একটা গণভোট হবে সে গণভোট হবে বিএনপি কিন্তু ঘরের মধ্যে এগুলো স্বীকার করে এসেছে গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবেন কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনে মন্দিয়া আপনি একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নাম্বার। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করবো সেম নাম্বার বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবেন বিরোধী দল থেকে সুন্দর না যত মেয়াদী হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে রকম একটা মৌলিক অধিকার ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে তার হাসিনা এটা বন্ধ করে দিছিল দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোট দিলে সবগুলো পাবেন এই জাতগুলো আছে সবগুলো না ভোট দিলে কিছুই পাবে কিন্তু বিএনপি কি বলতেছে দেখেন বিএনপি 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 কি বলতেছে জনগণকে কি বলতেছে শোনেন নিজের কানে শোনেন এখানে আরেকটা বেলেট হবে হ্যাঁ এবং না আপনারা একটু গণভোট হয়েছেন না জি এটা গণভোট গণভোট হবে হ্যাঁ এবং না যদি আপনারা আমাদের যারা আওয়ামী করেন যারা অন্যান্য দল করেন তাদের প্রেসে তাদের গেথাতে সুবিধার্থে আমি জানাচ্ছি যদি হা জয়যুক্ত হয় কোনো ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এদেশের স্বাধীনতার পরে যে যে একটা সংবিধান ছিল শতমধ্যে বর্ষে পড়েছিল ডক্টর கமালের হাতে লেখা এই এই সংবিধান টোটাল ডমিট করে দেব না মুছে ফেলব স্বাধীনতার স্বাধীনতা যে এটা আছে 71 সালের যুদ্ধ হয়েছিল এই যুদ্ধটা যুদ্ধটা 71 সালে কোন ঘটনায় বাংলাদেশ আর থাকবে না আপনি আপনার মারতের মধ্যে যে সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হানাবুদ হইতেছে এদের মধ্যে লেখা আছে 71 সালকে বাদ দিয়ে 24000 এটা হইছে বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম কিন্তু এটা চাই নাই যারা আওয়ামী লীগ করেন তারা একটু খেল দিয়ে শুনেন খেল করে শুনেন যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ একবারে আর কোনো কোথাও উঠবে না ওই হার মধ্যে নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের গুডে যদি হায় হায় হাতের বুট দেন হাতে বুট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালে যে যুদ্ধ করতে মাপবেন দিচ্ছে তিরিশ লক্ষ মারবেন দিচ্ছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আওয়ামী করেন দয়া করে আপনারা না ভোটের জন্য হল আওয়ামী লীগের তো আমরা আসলে বিএনপি রয়েছে সুদারপন্থী রাজনীতি আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক সকল এবার না হোক সামনের জন্য সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে যেন সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা আওয়ামী করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে যাইতে হবে ঠিক আছে আপনাদের কেন্দ্রে যাইতে আপনাদের দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে স্বাধীনতা যুদ্ধের ইতিহাস আছে এই ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দিবেন যারা উল্লেখ করেন আপনাদের কেন্দ্র অবশ্যই দিতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের কিনে কোন নমিনেশনে আওয়ামী লীগের কোনো দয়া করে দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ করেন বিএনপির তো আপনারা ভোট আমাদের দিবেনি যারা কেন্দ্রে যাবেন আপনাদের যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষা জন্য আওয়ামী রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে শুনি স্যার তার মানে বিএনপির ঘুরে ফিরে আওয়ামী লীগকে ফিরে আনতেই চাই তারা অনেক আগে থেকে বলতেছে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে আসুক শুনেন তবে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দী বিএনপি চাই দলটি নির্বাচনে আসুক নির্বাচনটি হোক অংশগ্রহণমূলক আমরা আশা করব যে এই নির্বাচনটি পার্টিসিপেটরি হবে সকলের জন্য এই दारू মুক্ত জনগণ যাদেরকে সুযোগ দিবে তারাই দায়িত্ব পাবে আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দলই নির্বাচনে অংশগ্রহণ করুক কাউকে বাধ্য করা হলে জনগণই দিয়ে দেবে যখন জনগণের বিরূপ প্রতিক্রিয়া হইছে তখন বলে এইবার না আসুক বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ ফিরবে পরেরবার ফিরবে বুঝিস ওই কমত কমিশনে আইসা বলে আমরা সংস্কার চাই আর কর্মীদের বলে না ভোটের ক্যাম্পেইন করতে কি রকম জাউরার জাউরা কি রকম খাইস্টার খাইস্টা কি রকম ভন্ডের ভন্ড এটাই আসল প্ল্যান এই প্ল্যান হইতেছে গ্র্যান্ড প্ল্যান আওয়ামী লীগকে ফেরানোর প্ল্যান এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে লিগে রাখতে পারেন এটা তো আমার কথা না আপনারা তো বিএনপির লোকদের মুখেই শুনলেন তাই না আপনি আসলে দানের শীষে ভোট দিতেছেন না আপনি ভোট দিতেছেন নৌকায় আপনি ভোট দিতেছেন হাসিনারে আপনি ভোট দিতেছেন ফেসিসে আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে না যারা আওয়ামী রে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ এই দুইটারেই বাংলাদেশ থেকে হটাইতে হবে এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না এটাই আমাদের আগামীর বাংলাদেশ গড়ার শপথ হোক ইনকিলাব জিন্দাবাদ